হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে, পাঁঠার মেটে দিয়ে এঁচোড়ের ডালনা। চিংড়ি মাছ দিয়ে তো অনেক খাওয়া হলো, এবার আজকে দেখে নাও এই নতুন রেসিপিটা। প্রথমে আমি কড়াইটা ভালোভাবে গরম করে সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে আমি ছোটো ছোটো করে কেটে রাখা আলু, লবণ ও হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে হালকা আছে ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। ওই একই তেলে আমি কিছুটা তেজপাতা, কিছুটা সাদা জিরে, কিছুটা শুকনো লঙ্কা ও কিছুটা গরম মশলা বেশ ভালোভাবে ফোড়ন করে দিয়ে ছোটো ছোটো করে কুচি করে রাখা, ভালোভাবে স্লাইস করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি ও মাটনের লিভারগুলো আমি এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। তার সাথে আমি এখানে অ্যাড করেছি কিছুটা হলুদ ও লবণ দিয়ে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে দিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও কিছুটা গরম মশলা গুঁড়ো। দিয়ে মশলাগুলো দিয়ে আমি বেশ ভালোক্ষণ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এখানে দিয়েছি পাকা লঙ্কা বাটা আর কিছুটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। দিয়ে বেশ ভালো করে অল্প অল্প করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি মেটুলেটার সাথে। দিয়ে আমি আগে থেকে লবণ ও হলুদ দিয়ে ভাপিয়ে রাখা এঁচোড়টাকে এটার মধ্যে অ্যাড করে দিয়ে বেশ ভালোভাবে প্রত্যেকটা মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তার সাথে এখানে অ্যাড করে দিয়েছি আমি এখানে আগে থেকে ভেজে তুলে রাখা আলুগুলো ও এখানে কিছুটা আখের গুড় ব্যবহার করেছি। তোমরা এখানে চাইলে চিনি অ্যাড করতে পারো, আমরা যেহেতু চিনি খাই না তার জন্য আমি আখের গুড় ব্যবহার করেছি। দিয়ে সামান্য কিছুটা গরম জল অ্যাড করে দিয়েছি। ব্যাস, এভাবে ফুটে উঠলেই রেডি হয়ে যাবে কিন্তু আমাদের এঁচোড়ের ডালনা। তারপর কি গ্যাস অফ করে আমি কিছুটা গরম মশলা গুঁড়ো ও কিছুটা ঘি মিশিয়ে নিয়েছি। দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি আমাদের পাঁঠার মেটে দিয়ে এঁচোড়ের ডালনা। চিংড়ি মাছ দিয়ে অনেকবার খেয়েছো, আমি বলছি তোমাদের একবার এইভাবে চেষ্টা করে দেখো, অসাধারণ লাগে, কোনো তুলনা হবে না। গরম ভাতের সাথে এই একটা সবজি থাকলেই তোমাদের কিন্তু পাত হয়ে যাবে একদম ফাঁকা। অবশ্যই জানিও।